Some parts of Tamil Nadu and Kerala ট্রিপের ডে ফোর পার্ট ওয়ানে এত সুন্দর সুন্দর জায়গা তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নাও। আর আজকে হচ্ছে ডে ফোরেরই পার্ট টু। তো আজকের ব্লগে দেখে নাও যে কি কি জায়গা আমরা আজকে দেখতে চলেছি। Hey everyone, welcome back to this new another interesting video. তো অলরেডি আমরা রামেশ্বরমে তো এন্টার করে গেছি, তবে এখনই হোটেলে যাব না। হোটেলে যাওয়ার আগে কিছু সাইট সিইং করতে করতে যাব। তো ফার্স্টে এখন যাব হচ্ছে আমরা dhanushkodi. এই ফুল ভিউটা কিন্তু দেখতে পাবে তোমরা dhanushkodi যাওয়ার আগেই। তো এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছেই যাব ধনুষ্কোটিতে। vlogging করছি তো নিজের ভিডিও তো তুলতে হবে, কিন্তু এত সুন্দর ভিউ দেখে না আমি নিজের ভিডিও করতেই ভুলে যাচ্ছি। খালি মনে হচ্ছে এই সুন্দর ভিউটা আমি ক্যামেরা বন্দি করে রাখি আর তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি তো তোমাদেরকে বলেইছি আমি যা নিজে দেখবো তোমাদেরকে সেটাই দেখাবো।
এদিকটা হচ্ছে খাড়ি, বুঝলি তো, ওপারটা হচ্ছে
হুম হুম।
এদিকটা হচ্ছে খাড়ি।
হ্যাঁ, খাড়ি ওপাশটা সমুদ্র।
আমরা চলে এসেছি ধনুষ্কোটিতে। dhanushkodi দারুণ। ম্যাক্সিমাম মানুষের মুখেই শোনা যায় যে কেরালা ট্রিপ করতে চাই, কিন্তু আমি বলবো শুধু কেরালা ট্রিপ নয়, যখন কেরালার এদিকটা আসছোই তখন আর কিছুদিন বাড়িয়ে তোমরা পাম্বান বিচ, রামেশ্বরম, dhanushkodi আর কন্যাকুমারী এইটা অন্তত করে যেও, তোমাদের দারুণ লাগবে। মানে এত সুন্দর ভিউ আমি তো শেয়ার করছি, তোমাদের পুরোটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। পাম্বান ব্রিজে যখন সমুদ্রকে দেখিয়েছিলাম তখন সমুদ্রটা কতটা শান্ত ছিল, সমুদ্রে কোনো ঢেউই ছিল না। তবে এখানকার সমুদ্রে কিন্তু ঢেউ আছে, দেখো তোমরা। বাবা ওখানে ক্যামেরা দিয়ে ভিডিও করছে আর আমি এখানে ফোনে ভিডিও করছি। কেমন তোমরা বলো কেমন? কাশ আমি সিনেমেটিক শট নিতে পারতাম, আমি পারি না গো, নয়তো এত সুন্দর জায়গায় সিনেমেটিক শট হলে না দারুণ লাগতো। তবে চেষ্টা করে যতটা ভালোভাবে ভিডিওটা করা যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে Dhanushkodi, তোমাদের দেখালাম আমি, কেমন লাগলো শুধু বলো। এখানে যে সমুদ্রটা রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র বে অফ বেঙ্গল, ঠিক আছে? আর কন্যাকুমারিকা থেকে বে অফ বেঙ্গল মানে আরব সাগর, বঙ্গোপসাগর আর ভারত মহাসাগর তিনটেই দেখা যাবে।
এটা হলো বঙ্গোপসাগর, আমরা রামেশ্বরমে আছি,
Dhanushkodi.
Dhanushkodi তে। হ্যাঁ।
এটা হচ্ছে রাম সীতার মন্দির। এখন এখানেই দর্শন করতে ভেতরে যাব। তবে তোমরা তো জানোই এখানে ম্যাক্সিমাম মন্দিরে কিন্তু ভেতরের ছবি ভিডিও তুলতে দেয় না, তো ভেতরের ভিডিও ছবি কিছুই তোমাদের দেখাতে পারবো না, সরি। মন্দিরে ঢোকার আগে এই যে এটা হচ্ছে চারপাশের ভিউটা একবার দেখে নাও। আমরা মন্দির থেকে বেরিয়ে এটা তুলছি।
এটা আমাদের রামেশ্বরমের হোটেল, হোটেল রাইট চয়েস। এখন মালপত্র নামানো হবে, হোটেলে রাখা হবে, তারপরে লাঞ্চ হবে, কারণ আমরা লাঞ্চ করিনি। তো চলো,
রামেশ্বরমের হোটেলের এই রুমটা আজকে আমাদের, তো চলো একবার রুমটা তোমরা দেখে নাও। এই রুমটা তো আমার ভালোই লেগেছে। আচ্ছা, তোমাদের থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু মিলিয়ে আমাদের travel এজেন্ট একান্ত আপন কত কি নিয়েছে সেটা কিন্তু আমি এই জার্নিটা শেষ হওয়ার দিন বলে দেবো। তো ততদিন তোমরা আগে জাস্ট দেখতে থাকো যে আমরা কিরম ঘরে থাকছি, কিরম কিরম জায়গা ঘুরতে যাচ্ছি আর কি কি খাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে হোটেলটার রিসেপশন এরিয়া। তো এখন আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে, কারণ জব্বর খিদে পেয়ে গেছে। তো চলো এবারে গিয়ে লাঞ্চ করা যাক।
এই রেস্টুরেন্টে আমরা শুধু এসেছি এখন খেতে, দুপুরের লাঞ্চ করতে। চলো খাই, দেখি কি খাই।
আজকে আমাদের টেস্টি টেস্টি লাঞ্চে দেখো এখানে ভাত আছে, ডাল আছে, পাঁপড় আছে, আহ পনিরের সামথিং কোনো আইটেম, বাটার পনির টাইপের আমার মনে হচ্ছে, অ্যাকচুয়ালি আমার মনে নেই এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি। তো ওই পনিরের বাটার পনির টাইপের একটা আইটেম আর তার সাথে ফুলকপির রসা টাইপের এরকম আইটেম, এগুলোই আমরা আজকে নিয়ে নিয়েছি। আর সাথে লাস্টে আমার টক দইও আছে, যেটা এখানে দেখানো হয়নি।
তো এই যে এটা হচ্ছে আমার সন্ধ্যের লুক, দেখে নাও। আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো, দেখি কখন দেখাই। তো এখন যাচ্ছি তো এখন যাচ্ছি আমরা রামেশ্বরমের মন্দিরে, যেটা মেন মন্দির, সেটাই দেখতে যাচ্ছি। নটা অবধি খোলা থাকে। তো চলো এখন বেরিয়ে পড়ি। কেমন লাগছে আমাকে?
এই চুড়িদারের পিসটা কিন্তু আমাকে আমার ভাই কিনে দিয়েছিল। সেম দেখতে পিসও কিন্তু আমার বোনের কাছে আছে, বাস কালারটা আলাদা, দুজনেরটা একই সাথে কিনেছিল। তো তোমরা বলো এই চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে। ওই যে অটোটা দাঁড়িয়ে আছে ওই অবধি কিন্তু গাড়ি আসে, তারপর থেকে কিন্তু রামেশ্বরম মন্দির অবধি এই পথ ধরে হেঁটে যেতে হয়। এই যে এই পাশে কোনো গাড়ি ঘোড়া ঢোকে না, আর পসিবলও না, এত সরু রাস্তা, তো এখান দিয়ে সবাই হেঁটেই মন্দির অবধি যায়। অলমোস্ট মন্দিরের কাছে পৌঁছেই গেছি। আর দেখো চারপাশে কত দোকানপাট, সমস্ত পুজোর সামগ্রী, তারপরে মূর্তি, ফটো, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে।
এখানে অনেক কিছুর মূর্তি আছে, সবাই এসব দেখছে। আর এই যে আজকে বাবা মার ড্রেসটা দেখো, মা এই শাড়িটা পরেছে আর বাবা এই জামাটা। এই যে আমার মায়ের আজকের লুক, এই শাড়িটা পরেছে। মা তো জানোই শাড়িই পরবে। আর এই যে আমার বাবা।
দোকানপাট দেখলেই তো ঢুকতে ইচ্ছা করে, কিন্তু আগে চলো মন্দির দর্শন করে আসি, নয়তো পরে শুনবো মন্দিরই বন্ধ হয়ে গেছে।
ওই যে দূরে দেখতে পাচ্ছ টেম্পল, এটাই হচ্ছে রামেশ্বরম মন্দির, যেটা একটা ধাম বলে আমাদের, চার ধামের এক ধাম। আচ্ছা, আমার ব্যাগ ফোন তো জমা রাখতে হবে মনে হয়। এই যে এখানে চপ্পল স্ট্যান্ড লেখা, এখানে তোমায় জুতো ছেড়ে ওই যে মন্দির।
এই হচ্ছে রামেশ্বরমের মেন মন্দির, যেটাকে চার ধামের এক ধামও বলা হয়। উত্তরে আছে বদ্রীনাথ ধাম, পশ্চিমে আছে দ্বারকা ধাম, পূবে আছে পুরীর জগন্নাথ ধাম, আর এখানে দক্ষিণে আছে রামেশ্বরম ধাম। তো তোমরা মন্দিরটা ভালো করে দর্শন করে নাও।
মন্দিরের ভেতরে ফোন তো নিয়ে ঢুকতে বললো, বাট আমি জানি না যে কতটা ভিডিও করতে দেবে। যদি করতে দেয় তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো মন্দিরের ভেতরে কিছুটা ভিডিও করবো কি একজন আমাকে বারণ করলো যে এখানে ভিডিও করা যাবে না, কিন্তু আমি জানো তো অনেক জায়গায় দেখেছি যে মন্দিরের ভেতরে মানে রামেশ্বরম মন্দিরের ভেতরে অনেকে অনেক ভিডিও তুলেছে, ফটো তুলেছে, কিন্তু আমাকে তো বলে দিল ফটো তোলা যাবে না, ভিডিও তোলা যাবে না, কে জানি কেন।
বাবা এখন কি কিনতে যাচ্ছে? ওই যে ওনারা বসে আছে, বসে থাকুক, আমরা ততক্ষণ কিনে নি। এখান থেকে বাবা বলছে একটা ওই যে শালগ্রাম পাথর যেটা হয় সেটা কিনবে। তো চলো, এখন সবাই কফি খেতে ঢুকছে অলরেডি। জেঠু আর আমাদের যে tour গাইড স্বরূপদা, তারা দুজনে ঢুকে গেছে। আমরাও এখন ঢুকছি, একটু চা কফি যা হয় সেটাই খাবো।
এখন গরম গরম কফি খাবো। আহ, ঘুরতে এসে আমি দেখছি একেবারে চা কফি লাভার হয়ে যাচ্ছি, কি ব্যাপার আমার।
আমরা এখন হোটেলে ফিরছি। মন্দিরটা কাছেই, মানে আমাদের হোটেলের কাছেই মন্দির। যদিও যাওয়ার সময় একটুখানি গাড়িতে করে গেছিলাম, আসার সময় হেঁটেই চলে আসছি, কারণ অনেকটাই আহ মানে গাড়ি যায় না, একটুখানি যায়, শুধু শুধু ওইটুকুর জন্য কেন গাড়ি করব, সেই জন্য হেঁটেই একেবারে হোটেলে ঢুকছি। আর ভেতরে তো ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, সরি। কি করবো বলো, যেখানে বারণ থাকে সেখানে তো কিছু করার নেই না। আমি জানতাম না, তাই আমি ভেতরে ভিডিও শুট চালু করে দিয়েছিলাম, তারপরে বলছে যে না হবে না ভেতরে শুটিং। তো ঠিক আছে, সেই জন্য তোমাদের বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম মন্দিরটা। পারলে এসো, দেখে যেও। এটা জানোই চার ধামের এক ধাম, বাবা মানে শ্রী বিষ্ণুর বদ্রীনাথ, তারপরে পুরী, দ্বারকা, রামেশ্বরম, এই চার ধাম, চার ধামের এক ধাম। আর বারোটা জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ, তো অবশ্যই এসো। তো আজকের মতো ঘোরা শেষ, এখন হোটেলে চলে এসেছি। এবারে ড্রেস চেঞ্জ করে এখন রেস্ট নেবো। বাবা আমি মানে ক্লান্ত, সবাই ক্লান্ত অ্যাকচুয়ালি, কারণ অনেক ঘোরা হয়েছে আজকে, অনেক কিছু দেখেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি, খুব ভালো লেগেছে আজকে, সত্যি বলছি। তো এখনো অনেক দিন আছে, অনেক কিছু দেখার আছে, তোমরা থাকো। আর হ্যাঁ, যদি ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য টাটা।